আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাথমেজিক একাডেমির আরও একটি গুরুত্বপূর্ণ পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের একশো পাঁচ পৃষ্ঠার উদাহরণ থেকে সমাধান শুরু করব। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার আহ্বান রইল। আর তুমি কোন স্কুলে পড়ো বা তোমার ঠিকানা কোথায় সেটা কমেন্টে জানিয়ে দাও, আর তোমার বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে দাও। তো দেখো আমাদের প্রশ্নে কি বলা হচ্ছে, মধ্যপদ বিভক্তির মাধ্যমে দ্বিঘাত বহুপদী রাশি two x square plus three x minus টুকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো আমি এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে দেখাচ্ছি, খেয়াল করো। Two x square plus three x minus two, এই হচ্ছে আমাদের রাশি। এই রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো তার জন্য আমাদের প্রথম যে কাজ আমরা খেয়াল করব, যেই রাশিটার যে পদের পাওয়ার সবচেয়ে বেশি, যেমন টু এক্স স্কোয়ারের পাওয়ার সবচেয়ে বেশি, এটার সাথে সহগ আছে কিনা। যদি সহগ থাকে, যেমন এখানে সহগ আছে টু, এই টু এর সাথে এই টুটাকে গুণ করা লাগবে, তাহলে টু ইন্টু টু ইকুয়াল কত পেলাম আমরা ফোর। আচ্ছা, এখন এই ফোরকে আমার দুইটা অংশে বিভক্ত করতে হবে, মানে দুইটা সংখ্যার গুণফল আকারে প্রকাশ করতে হবে। যেমন আমরা যদি ফোরকে চিন্তা করি, দেখো two into two equal four হয়, আবার ফোর ইন্টু ওয়ান ইকুয়াল কত ফোর হয়। আর কোনো রকমভাবে কিন্তু ফোরকে সাজানো যায় না। এখন কথা হচ্ছে আমি কোনভাবে নেব, টু আর টু যোগ করলে ফোর হয়, টু থেকে টু বিয়োগ করলে জিরো হয়ে যায়, কিন্তু আমার এখানে আছে কত থ্রি, আমার এই থ্রি মিলাইতে হবে। আবার ফোর থেকে ওয়ান যদি মাইনাস করি তাহলে কিন্তু থ্রি আমরা পাচ্ছি। আবার ফোর আর প্লাস যদি করি, ফোর এবং ওয়ান প্লাস করলে কিন্তু ফাইভ হয়ে যায়, সেটা কিন্তু হবে না। আমার এখানে যদি ফাইভ থাকতো, ভালো মতো বুঝো, এখানে আছে কত থ্রি, তাহলে ফোর মাইনাস ওয়ান করলে আমরা থ্রি পাই, তার মানে আমরা ফোরটাকে এভাবে ভাঙবো, ফোর মাইনাস ওয়ান হিসেবে ভাঙবো। কি হিসেবে ভাঙবো? Four minus one. তাহলে দেখো আমরা কীভাবে লিখবো, two x square plus four x minus x, চারটা এক্স থেকে একটা এক্স মাইনাস করে দিলাম, তারপর হলো কত মাইনাস টু। এবার এখান থেকে যদি আমরা টুটাকে টু এক্স কমন নিই, টু এক্স কমন নিলাম, তাহলে টু নিয়ে গেলাম, এক্স দুইটা ছিল একটা কমন নিলাম, তাহলে আরও একটা এক্স থাকে, টু দিয়ে ফোরকে ভাগ করলে আমরা পাচ্ছি হচ্ছে কত টু এক্স চলে আসছে আগে বাদ। এবার দুটো মাইনাস, তাহলে মাইনাস কমন নিলাম, কোনো কিছু বাদ নেই দেখে শুধু মাইনাস, তাহলে এই এক্স মাইনাসের মাইনাস হয়ে যাবে প্লাস টু। এবার তোকে x plus two x plus two মিলে গেছে, তাহলে আমরা এক্স প্লাস টু এখান থেকে কমন নেব, এক্স প্লাস টু এটা কমন নিলাম, থাকলো কত এক্স টু এক্স, তাহলে টু এক্স মাইনাস এই অংশ কমন নিলাম, এখানে কিন্তু কিছু নাই, তার মানে ওয়ান আছে, তাহলে মাইনাস ওয়ান, তাহলে এই হয়ে গেল আমাদের উৎপাদক বিশ্লেষণ। এবার আমাদের দেখো এখানে জোড়ায় কাজ দেওয়া আছে দুইটা, এই দুটো জোড়ায় কাজ করলে আশা করি তোমাদের এই ধরনের অঙ্কগুলোতে আর কোনো অসুবিধা হবে না। তো প্রথম যে সংখ্যাটা আছে রাশিটা সেটা আমি দেখে নিচ্ছি, x square minus five x plus six. দেখো কীভাবে করব। আমার প্রথমে বলছিলাম এই অঙ্কটা করার ক্ষেত্রে আমরা দেখব যে সর্বোচ্চ পাওয়ারযুক্ত যে পদ তার সাথে কোনো সহগ আছে কিনা। দেখো এটাতে সহগ টু ছিল, তাহলে টু ইন্টু টু আমরা ফোর করছি। এটাতে দেখো সহগের সাথে এক্স এক্স স্কোয়ারের সাথে সহগ হচ্ছে ওয়ান, তাহলে সিক্স ইন্টু ওয়ান মানে শুধু সিক্স। এখন আমাদের সিক্সকে ভেঙে লিখতে হবে কীভাবে, আমরা লিখতে পারি সিক্স ইন্টু ওয়ান মানে সিক্স, আবার টু ইন্টু থ্রি মানে হচ্ছে কত সিক্স। এবার দেখো ছয় থেকে এক গেলে কত হয় পাঁচ হয়, তিন আর দুই যোগ করলেও কিন্তু কি পাঁচ হয়, তার মানে এই দুটো নিয়ে কিন্তু কাজ করা যায়।
আচ্ছা, তো আমরা প্রথমে যে কাজটা করবো সেটা হচ্ছে সিক্স ইন্টু ওয়ান। তোমাদের এখানে কিন্তু বোঝার বিষয় আছে, আমি আগে বলবো না, কাজটা করে তারপরে বোঝাচ্ছি কেন কোন ধরনের ইয়াটা নিতে হবে, কেন কোনটা নিতে হবে। দেখো প্রথমে আমি এটা নিচ্ছি, সেটা হচ্ছে কি সিক্স থেকে ওয়ান মাইনাস করলে আমরা ফাইভ পাবো, আমরা এই বিষয়টা নিচ্ছি। তাহলে x square minus six x minus x sorry plus x plus six, দুইটা চিহ্ন দুই রকম হলে কিন্তু বিয়োগ হয়, তোমরা আশা করি বুঝো এটা। আচ্ছা, না বুঝলে আমি একটু আরেক লাইন বাড়াই করি, সেটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস কী পেলাম, ছয় থেকে এক বিয়োগ করা লাগবে, six minus one into x plus six, মানে ফাইভটাকে ভেঙে সিক্স মাইনাস ওয়ান লিখলাম, তাহলে minus six into x মানে সিক্স এক্স মাইনাস মাইনাসে প্লাস ওয়ান ইন্টু এক্স মানে শুধু এক্স প্লাস সিক্স। এবার এখান থেকে আমরা এক্সটা কমন নিই, এক্স যদি কমন নিই তাহলে দেখো এক্স মাইনাস সিক্স পাই, এখান থেকে প্লাস ওয়ান কমন যায়, তাহলে one sorry x plus six. এই যে দেখো একটা ঝামেলা হয়ে গেল আমাদের, দেখো এখন কমন হয় না, কমন হয় না কারণ এক্স মাইনাস সিক্স আর এক্স প্লাস সিক্স দুইটা দুরকম হয়ে গেল, দুটো দুরকম কিন্তু হওয়া যাবে না, আমাদের ব্র্যাকেটের মধ্যে একই রকম, যেমন এটাতে এক্স প্লাস টু ছিল, এখানে এক্স প্লাস টু একই রকম আসছে, কমন নিয়েছি, কিন্তু এখানে একরকম আসতেছে না, কমন নেওয়া যাবে না। তার মানে এই যে সিক্স এবং ওয়ানের যে ইয়াটা এটা নেওয়া যাবে না, তাহলে আমরা টু আর থ্রিটা হিসাব করে দেখবো এখন। তাহলে এই নিয়মটা বাদ, এটা আমাদের হবে না। আমরা এবার দেখবো কত টু আর থ্রি নিয়ে। তাহলে জিনিসটাকে আমি আবার লিখছি x square minus five x plus six, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফাইভের পরিবর্তে আমরা লিখবো two plus three, two plus three into x plus six, মানে জিনিসটা এমন দুই আর তিন গুণ করলে হবে ছয়, দুই আর তিন যোগ করলে হবে কত পাঁচ, এভাবে মিলাইতে হবে। তাহলে x square minus two into x, two x মাইনাসে প্লাসে মাইনাস থ্রি ইন্টু এক্স মানে থ্রি এক্স প্লাস সিক্স। এখন প্রথম দুইটা থেকে আমরা এক্স কমন নিই, এখানে দুইটা এক্স ছিল, একটা কমন নেওয়াতে আরেকটা এক্স থাকে, এখানে এক্স কমন নিয়েছে তাহলে থাকে মাইনাস টু, মাইনাস টু। এবার এখানে আসো আমার থ্রি, এই দেখে এখানে তোমরা আবার চিন্তা করতে পারো কমন তো কিছু না, আসলে কমন আছে, এই ছয়কে বাংলা কিন্তু আমরা থ্রি ইন্টু টু পাই, তার মানে থ্রি এখানেও আছে এখানেও আছে, তাহলে আমরা মাইনাস থ্রি কমন নিতে পারি। তাহলে এখানে থাকে এক্স মাইনাসে প্লাসে মাইনাস তিন দিয়ে ছয়টা ভাগ করলে হচ্ছে কত দুই। তাহলে দেখো x minus two x minus two একই রকম পেলাম, এটা কিন্তু নেওয়া যাবে। তাহলে আমরা এক্স মাইনাস টুটাকে কমন নিয়ে নিচ্ছি, তাহলে এটা কমন নিলে থাকে কত এক্স, এক্স, এটা কমন নিলে থাকে মাইনাস থ্রি, মাইনাস থ্রি। তাহলে এই হচ্ছে কি আমাদের উৎপাদক বিশ্লেষণ। আশা করি আপনারা বুঝতে পারছেন। এইটার বেলায় শুধুমাত্র আমাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, ফাইভ এবং সিক্স যে অংশটাতে থাকে সেটা বেলা আমাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যে এখানে কিন্তু five into six into one মানে সিক্স হয়, সিক্স মাইনাস ওয়ান করলে কিন্তু ফাইভ হয়, তারপরেও কিন্তু আমাদের এখানে চিহ্ন মিলে না, এই জন্য এটা নিতে পারি না। কিন্তু এখানে আমরা টু প্লাস থ্রি করলে ফাইভ পাই, টু ইন্টু থ্রি করলে সিক্স পাই, এটা নিতে হবে, কারণ এটা করলে আমরা দুইটা একই জাতীয় রাশি পাচ্ছি, এখানে x minus two x minus two common নেওয়ার মতো। যদি কমন নেওয়াটার মতো এই জিনিসটা না হয় তাহলে কিন্তু আমাদের অঙ্কটা ভুল হয়েছে। আশা করি এটুকু আপনারা বুঝতে পারছেন। এবার আমরা দুই নং অঙ্কটা সমাধান করব।
তো আমি দুই নং প্রশ্নটি আগেই উঠিয়ে নিলাম, সেটা হচ্ছে কত three x square plus five x plus two, এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তাহলে প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে বেশি পাওয়ার যুক্ত পদের সহগ আছে কিনা দেখব। বেশি পাওয়ার হচ্ছে এক্স স্কোয়ারে, তার সহগ হচ্ছে কত থ্রি আছে। এই সহগের সাথে ধ্রুবক পদটাকে আমরা গুণ করে দেবো, থ্রি ইন্টু টু, তার মানে কত হলো সিক্স। তাহলে সিক্সকে আমরা এবার ভেঙে লিখবো কত করে ভাঙা যায়, সিক্স ইন্টু ওয়ান হয়, তারপরে থ্রি ইন্টু টু হয়। এখন আমরা দেখব কোনটা করলে অঙ্কটা মিলবে। সিক্স থেকে ওয়ান বিয়োগ করলেও ফাইভ পাওয়া যায়, আবার থ্রির সাথে টু যোগ করলেও ফাইভ পাওয়া যায়। তাহলে আমরা দেখো এখানে কিন্তু চিহ্ন দুটোই পজিটিভ, এইটা যদি নেই সিক্স মাইনাস ওয়ান যদি নেই তাহলে আমাদের একটা নেগেটিভ চিহ্ন চলে আসে, যার কারণে কমন নিতে গেলে কিন্তু ঝামেলা হবে। আমি যদি থ্রি আর টু নেই তাহলে দুইটাই তিন আর দুই কী করতে হবে, যোগ করতে হবে। তাহলে এখানেও সবগুলো যোগ চিহ্ন, চিহ্ন সব একই রকম, উল্টাপাল্টা হওয়ার সম্ভাবনা নেই। তাহলে আমরা এই পাঁচকে ভেঙে লিখবো হচ্ছে তিন যোগ দুই আকারে। তাহলে থ্রি এক্স স্কোয়ার প্লাস ফাইভকে ভেঙে লিখতেছি three plus two into x plus two, তিন আর দুই গুণ করলে হবে কত ছয়, ছয়টা হচ্ছে কোনটা, এই দুইটার গুণফলটা ছয়, আবার তিন আর দুই যোগ করলে হচ্ছে কত পাঁচ। তাহলে three x square plus three into x, তার মানে three x plus two into x মানে টু এক্স প্লাস টু। এখন যে কাজটা করবো, প্রথম দুইটা থেকে কি কমন যায়, থ্রি মিল আছে, থ্রি কমন গেল, এক্স দুইটা এক্স একটা, তার মানে এক্স কমন যায়, ওকে, আর একটা এক্স থাকে লিখলাম, পুরোটাই তো নিয়ে আসলাম, তাহলে থাকবে কত ওয়ান প্লাস মিল আছে কি টু, টু কমন নিয়ে নিলাম, থাকলো কত এক্স, এখান থেকে টু ছিল টু তো নিয়ে আসলাম, তাহলে লিখতে হবে ওয়ান। তাহলে দেখো x plus one x plus one একই রকম আসলো, তার মানে অঙ্কটা ঠিক আছে। আমরা এক্স প্লাস ওয়ান কমন নিয়ে নিলাম, এটা কমন নিলে থাকে কত থ্রি এক্স, থ্রি এক্স থাকে, এটা কমন নিলে থাকে প্লাস টু, তাহলে প্লাস টু থাকে। এ হচ্ছে কি আমাদের উৎপাদকের বিশ্লেষণ।